Hello guys, welcome to my channel সুজাতার কাণ্ড কারখানা ব্লগ। একটু বড়, তবে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর আজকে প্রথমবার, জীবনে প্রথমবার আমি মানে সাংঘাতিক কিছু চ্যালেঞ্জ করতে চলেছি। মানে ভেবেও ভয় লাগছে কি করব। তো এই যে Jolo chips challenge দেখো, অলরেডি আমি জানি যে সবাই এটা জানে, অনেকেই এটা করেছে, ইউটিউবে অনেক অনেক ভিডিও আমি দেখেছি। আর এটা ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম আমি। আর এটা হচ্ছে অনেক দিন আগেই চলে এসছে, কিন্তু আমি সাহস করতে পারছিলাম না যে ভিডিওটা করবো কি করবো না, বুঝতে পারছি না। এটা যখনই আমি হাতে নিচ্ছি আমার হাত মানে কাঁপছে, হ্যাঁ হাত কাঁপছে, হাত ফাত ঠান্ডা হয়ে যাচ্ছে একদম। তো কী করবো দেখি, এখনও মনে হচ্ছে করবো না কি পালাবো আমি কিছু বুঝতে পারছি না। তো আমার কথা একটু যদি উল্টোপাল্টা হয়ে যায় তো সবাই কিছু মনে করো না, কারণ প্রথমবার এরকম কিছু একটা চ্যালেঞ্জ করছি, এটা কিন্তু আমার কাছে খুব মারাত্মক একটা চ্যালেঞ্জ। তো এটাকে আমি একটু পরে ওপেন করছি। তো বক্সটা দেখেই তো আমার ভয় লাগছে, এটা যখনই আমি হাতে নিচ্ছি আমার মানে হার্টবিট বেড়ে যাচ্ছে, এত ভয় লাগছে। তো চলো এটাকে ওপেন করা যাক। আমার হাত কাঁপছে দেখো, তোমরা বুঝতে পারছো না জানি না, কিন্তু হাতটা আমার কাঁপছে দেখো। কারণ আমার এখনই টেনশন হচ্ছে যে কী করবো, আমি কি এটা খাবো, কী করবো আমি বুঝতে পারছি না। ভগবান, আজকে ভগবানই বাঁচাতে পারে আমাকে। এখন হাসছি, কিন্তু মানে এখন হাসলে কী হবে আমি জানি, আমাকে পরে কাঁদতে হবে, অবস্থা খারাপ। দেখো একবার, মানে প্যাকেটটা জাস্ট দেখো, এই প্যাকেটটা দেখেই ভয় লাগছে, মানে কি এটা কি, আমার হাত কাঁপছে দেখো তোমরা সবাই। প্যাকেটটা রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে হয়েছে কালারটা, আর সাংঘাতিক দেখতে, অসম্ভব সাংঘাতিক। আমার মানে এত টেনশন হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। মানে মানে তোমরা জানো না, আমার মানে কথা বলতে বলতে হেসে ফেলি আমি, খুবই হাসি, কিন্তু ভেতরে আমি টেনশানে মরে যাচ্ছি। তো প্যাকেটটা ওপেন করবো, তার আগে আমি কিছু বলে নিই যে এর মধ্যে কিছু লেখা আছে যেটা তোমাদেরকে একটু পড়ে দেখাতে চাই। Any last words, any last words মানেটা কি? আমি মানে লাস্ট কি বলবো, আমি বাঁচবো না নাকি? যাই হোক মানে আচ্ছা। আর can you handle this deadly chip, deadly এটা কিন্তু স্ট্রিক্টলি লেখা আছে, আর এটা মেনশন করাও আছে যে বয়স্করা তো খেতে পারবে না, এমনকি বাচ্চারাও খেতে পারবে না, আর যারা প্রেগনেন্সি প্রেগনেন্ট আছে তাদের জন্যও কিন্তু বারণ, আর যারা মেডিসিন কিছু নেয়, ওষুধ নেয় বা শরীর দুর্বল, তো তারাও এটা খেতে পারবে না। আমি তো এখন নিজেকেই দুর্বল দুর্বল ফিল করছি, আমি জানি না কী হবে, মানে হাত পা ঠান্ডা হয়ে গেছে, হার্টবিট বেড়ে যাচ্ছে, আমি পারবো কিনা আমি জানি না। তবে আমি চ্যালেঞ্জ যখন নিয়েছি তো চেষ্টা করতে হবে।
আর এখানে আরেকটা জিনিস লেখা আছে আর I P, রিপ, মানেটা কি? মানে বেঁচে থাকবো না নাকি বুঝতে পারছি না। আমি কি সত্যি এটা খেতে যাচ্ছি? খাবো? আমার হাত মানে কন্টিনিউ কেঁপে যাচ্ছে, মানে কেঁপেই যাচ্ছে, কি করবো আমি বুঝতে পারছি না, খুব টেনশন হচ্ছে। উফ। আর হ্যাঁ, এখানে এখনও কিছু লেখা আছে, short term loss of speech, মানে কিছুক্ষণ কথা বন্ধ হয়ে যেতে পারে। আর mouth on fire, mouth on fire, এই যে মানে মুখে আগুন জ্বলবে। ইম্পেয়ার্ড ভিশন ফ্রম টিয়ার্স, চোখে জল পড়বে। তো চলো, তো এবার আমি এটা কি ওপেন করব? ভয় লাগছে, পুরো পাগল হয়ে গেছি, আমার মনে হচ্ছে যেন পাগল হয়ে যাবো, আমার বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না, এখনই মাথা আমার ঘুরছে, কি করে খাবো? চলো ট্রাই করি। তো আর হ্যাঁ, আর কিছু জিনিস আমি দেখিয়ে দিই যে এটা ট্রাই করব, তার আগে দেখিয়ে দিই যে আমি এখানে হচ্ছে আইসক্রিম এনে রেখেছি, এতে আইসক্রিম আছে। আর এখানে এই যে মাজা, সেফটির জন্য, কারণ চেষ্টা করব অনেকক্ষণ থাকার চেষ্টা করব, খেয়ে অন্তত পাঁচ মিনিট থাকার চেষ্টা করবো। আর যদি না পারি তো এগুলো তো আছেই, এগুলো পরের জন্য, তো এগুলো এখন সাইডে থাক। চলো বেশি দেরি করবো না, আমি শুরু করি এটাকে কাটিং কাট করি। আমি বুঝতে পারছি না কী করবো, আমার কথা সব গুলিয়ে যাচ্ছে, এলোমেলো হয়ে যাচ্ছে, খুব টেনশান হচ্ছে খুব। উফ, তো বন্ধুরা এই যে কাঁচি চলে এসছে, চলো এটাকে কাট করি। তো জানি না এটা খেতে কেমন, স্মেল কেমন আমি জানি না, এটা একটাই আছে, আর চিপসটা যেন খুব শক্ত হার্ড, জানি না, দেখি চলো স্টার্ট। তাও হাত কাঁপছে, এদিক ওদিক পড়লে একটু কি হবে, হয়নি কাটি। এই গন্ধটা মারাত্মক গন্ধ, আমি বুঝতে পারছি না, মানে বাবা এই গন্ধটাই মারাত্মক, মরে যাব না, ট্রাই করি, খুলি। বাবা এটা কি? হ্যাঁ এটা খাবো? হুম, ইয়ে মানে গন্ধটা যা মারাত্মক গন্ধ, আর দেখতে এটা কি দিয়ে তৈরি, মানে এতে কি আছে, ট্রাই করি আমি, তারপর বলছি তো কি হবে আমি জানি না। মশলা ভর্তি, এই যে তোমরা দেখো, ভালো করে দেখো জিনিসটা দেখো। উফ, উফ, তো চলো ট্রাই করবো। আমার টেনশন হচ্ছে খুব, যদিও একটু ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদার, তবুও মানে আমি পুরো ঘেমে যাচ্ছি। আচ্ছা, এটাকে একটু ভেঙেই খেতে হবে, কারণ এটা তো পুরোটা মুখে তো ঢুকবে না, কিন্তু আমি ভেঙে ভেঙে একটু খাই আর এখানটাই করি। ও ভগবান, এটা কি খাই? পুরোটাই খাবো, চ্যালেঞ্জ নিয়েছি যখন খেতে তো হবে। কী করবো? আচ্ছা আমি একটা করে খাবো, চলো স্টার্ট। ভয় করছে। পুরোটা খেয়ে নিয়েছি আমি, আমি কিন্তু পুরোটাই খেয়ে নিয়েছি, তোমরা দেখলে, একটু রাখিনি, এখানটা একটু পরে পরিষ্কার করব। তোমরা দেখতেই পাচ্ছ সত্যি আমি কথা বলতে পারছি না। এক্ষুনি খেলাম, তার গলা ফলা সব জ্বলছে, এগুলো সব জ্বলছে, মুখটা পুরো জ্বলছে, তবে ঠোঁটে লাগেনি, ঠোঁটে লাগাইনি, কিন্তু তবু ঠোঁটটা হালকা জ্বলছে, জিভ ফিভ পুরো জ্বলছে। আমার মুখটা দেখে বুঝতেই পারছো যে মানে এক সেকেন্ডের মধ্যে কীরকম চেঞ্জ হয়ে গেছে। আমার আঙুলগুলো জ্বলছে, সে পরে আমি ওয়াশ করে নেবো, তার আগে নিজে ওয়াশ হয়ে যাই। মানে হচ্ছে পুরো জ্বলছে মুখ, এগুলো সব জ্বলছে। কতক্ষণ থাকতে পারি দেখি। উফ, জিভটা পুরো জ্বলছে। তবে যে টেনশানে ছিলাম যে খাবো খাবো, যাক, উফ, বলে বোঝাতে পারবো না, মাথা ফাথা সব ঘুরছে, মাথা জ্বলছে।
উফ, ওরে বাবারে, মাথা জ্বলছে পুরো। উফ, আমি যার জন্য ভিডিওটা একটু কাট করিনি এই এক্সপ্রেশনগুলোর জন্য। উফ, মাথা জ্বলছে, মানে পারছি না, গা হাত পা সব কেমন হচ্ছে, ঝিনঝিন করছে। উফ, মনে হচ্ছে যে ঠিক করে দেখতে পাচ্ছি না, আমার মাথা ঘুরছে। ও ও হাত পা পুরো কাঁপছে, মানে সত্যি। ও উফ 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 ও মাথা ঘুরছে পুরো, হার্টবিট এত বেড়ে গেছে যে কী বলবো। উফ, আমি ভাবতে পারিনি যে আমি এটা কমপ্লিট করতে পারবো। ভেবেছিলাম যে খুব কষ্ট হবে অন্যদের মতো। আমি কথা বলতে পারছি না, কথা বেরোচ্ছে না, মানে কি বলবো, আমি কথা বলতেই পারছি না, পুরো শরীর আমার মানে উফ, মানে আমি কি বলবো, কাজ করছে না। উফ উফ, তবে পাঁচ মিনিট কমপ্লিট হয়ে গেছে। যাক, পারলাম, আমি চ্যালেঞ্জটা করতে পেরেছি। তো তোমাদের যাদের যাদের আমার চ্যালেঞ্জটা ভালো লেগেছে, ভিডিও ভালো লেগেছে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করো। আর এরপরও তোমরা আর কী কী চ্যালেঞ্জ আমার কাছে অ্যাকসেপ্ট করো, দেখতে চাও, কমেন্ট করে জানিও, আমি করার চেষ্টা করব করবো। যাদের যাদের যেটা পছন্দের একটু বলবে, আমাকে কমেন্ট করো যে এই চ্যালেঞ্জটা তোমরা আমার কাছ থেকে দেখতে চাও, তো অবশ্যই করব। তো যাক, এটা ট্রাই করে আমি অনেক দিন ধরে ভাবছিলাম করবো করবো, আশাটা পূর্ণ হলো। তবে শরীরটা খারাপ লাগছে, কিন্তু অতটাও আমার মানে এখন অতটা ঝাল লাগছে না, মানে আস্তে আস্তে কমে যাচ্ছে।
মানে ভেতরগুলো জ্বলছে, এগুলো কিন্তু সব জ্বলছে, ভেতরে এগুলো <clears throat> সব জ্বলছে, মাথা ফাথা কেমন হচ্ছে। তবে আমি এখনও কিন্তু আইসক্রিম মাজা কিছু খাইনি, এখন লাগছে না, তবে আমার মনে হচ্ছে ওগুলো আমার লাগবে না। আস্তে আস্তে একটু ঠিক হচ্ছি। উফ, কিন্তু মনে হচ্ছে রেস্ট নিতে হবে, শরীরটা মানে ভালো লাগছে না, হাত ফাত সব ঝিনঝিন করছে। তবে হাতে যেহেতু লেগে আছে, ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুতে হবে। আমার নাক সব জ্বলছে, নাক মুখ সব জ্বলছে। উফ, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের জন্য এই ভিডিওটা করলাম যাতে তোমাদের ভালো লাগে, এন্টারটেন করতে পারো, ওই জন্যই ভিডিওটা করা। তো প্লিজ সবাই সাপোর্ট করো। ও তো যাক, আমি ভেবেছিলাম হয়তো চোখ দিয়ে জল বেরোবে, কেঁদে ফেলবো, তো সেরকম অতটা হয়নি, কিন্তু আমার ভেতরে সব জ্বলছে। ও তো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক thanks. তো আমার পরের ভিডিওগুলো সবাই আরও দেখো, আর চেষ্টা করব যে আরও ভালো যাতে হয় ভিডিও, আরও অনেক চ্যালেঞ্জ করার চেষ্টা করব। তো সবাইকে tata, bye bye, good bye.